আসসালামু আলাইকুম। এটা 68 নম্বর ওয়ার্ডের বড়ভাঙ্গা। বড়ভাঙ্গার এই রাস্তাটা 8 ফিট 10 ফিট হবে আর কি, এরকম। হ্যাঁ, এটা 36 লাখ টাকা পার কাঠা, 3 কাঠা 2.5 কাঠা যতটুকু সম্ভব নেওয়া যাবে। এটাই তো বেচবো কোনটা? এদিক দা। এটা অবশ্য একটু বড় প্লট, এই এদিক দিয়ে বিক্রি করবে। কর্নারটা পজিশন ভালো, একদম রাস্তা কাছাকাছি। এনটা বেচবো, এদিক দিয়ে বেচবো।
হ্যাঁ, সামনেটা।
কি এত বড় প্লট ভাঙ্গে বেচবো? ওয়ারিশের সম্পত্তি।
আরে হ্যান্ডা বেচবো, হ্যাঁ এই বেচবো, হ্যাঁ সব কিছু থাকবো।
ও বুঝছি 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 বুঝছি। নাকি কোনা বেচা লইব? 36 লাখ টাকা কাঠা, 3 কাঠা নেওয়া যাবে এখান থেকে। দুই দিকে রাস্তা, 8 ফিটের রাস্তা, 8 ফিট 10 ফিটের রাস্তা আর কি। রাস্তাটা 10 ফিট। হ্যাঁ,
হ্যাঁ, ওইটা হলো আলতাফ সাহেবের বাড়ি, ওনার পরস্পরে গার্মেন্টসের মালিক।
ড্যাম ঢাকা দক্ষিণ সিটির এটা 68 নম্বর ওয়ার্ড। এটা এক ফ্যাক্টরি, সম্ভবত টাকার প্রয়োজনে একটা সাইড বিক্রি করবে আর কি, বিক্রি করবে, বিষয়টা এরকম আর কি। হয়তো 3500 নেওয়া যায়, এরকম হইতে পারে। রাস্তা কাছাকাছি, ঠিক আছে।